অসাধারণ খেতে হয় এই পিঠাটা। আর এটা চিরুনি দিয়ে বানানো বলে দেখতে কিন্তু অসাধারণ হয়, ঠিক যেমন শামুকের মতন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আর এত সুন্দর ডিজাইন যে একটা চিরুনি দিয়ে তৈরি হয়, না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। দেখুন কতটা সুন্দর হয়ে গেল। দেখতে দেখতে কিন্তু সবগুলোই বানিয়ে নেওয়া হলো। আর এবার কিন্তু ভাজার পালা। দেখুন ভেজে নিয়ে কতটা সুন্দর দেখাচ্ছে, চায়ের সাথে কিন্তু জমে যাবে।
বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো চিরুনি পিঠা। বন্ধুরা, এই পিঠাটা খেতে কিন্তু খুব মজার। আর এটা কিন্তু আপনারা চায়ের সাথে কিংবা চিনির রসে ভিজিয়ে যে কোনোভাবে খেতে পারেন, আর খেতে কিন্তু দারুণ মজার। আর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়। তা চলুন দেখে নেওয়া যাক পিঠাটা কেমন তৈরি করি। প্রথমে কিন্তু আমি এখানে এক বাটি মতন ময়দা নিয়ে নিলাম। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখানে দেশি মুরগির ডিম নিয়েছি, এই ডিমটা কিন্তু দিয়ে দেবো ভেঙে এর ভিতরে। তো আমি একটি মতন এলাচ গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে আমি পরিমাণ মতন চিনি দেব। আপনারা যতটা ময়দা নেবেন তার হাফ কিন্তু চিনি নেবেন। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, আর এখানে নিয়েছি হাফ বাটি চিনির গুঁড়ো। আমি এই চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এটা কি ভালো করে কিন্তু আমি এটার সাথে মিশিয়ে নেব। এটা কিন্তু আমি বেশ ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার কিন্তু সবশেষে আমি এবার একটু দিয়ে দেবো রিফাইন তেল। এবার কিন্তু বেশ ভালো করে এর সাথে আবার একটু মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে কিন্তু এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু আমার ঠিক এমন হয়েছে। মাখাটা ঠিক এত সুন্দর করে কিন্তু এটা মাখতে হবে। আর এটাকে আমি দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর বন্ধুরা ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন ডোটা বেশ সুন্দর কিন্তু আমার মাখা হয়েছে। আর এর থেকে কিন্তু থেকে কিন্তু আমি ছোট ছোট করে এরকমভাবে লেচি কেটে নেব। দেখুন এরকমভাবে ছোট ছোট করে লেচি তৈরি করে নেব।
বেশ ছোটো ছোটো সাইজের কিন্তু লেচিগুলো আমি বানিয়ে নিলাম। আর এবার আমি এই চিরুনিটা কিন্তু বাজার থেকে নতুন কিনে নিয়ে এসেছি, এটা কোনো ব্যবহার করা চিরুনি না। আর এই চিরুনিটার মধ্যে কিন্তু একটু হালকা করে তেল লাগিয়ে দিলাম। আর একটা ছোট লেচি নিয়ে কিন্তু এই চিরুনিটার উপরে দিয়ে হালকা প্রেস করে করে এরকম চ্যাপটা করে নেব। নিয়ে কিন্তু ঠিক এমন করে একটা শেপ দিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা ডিজাইন পিঠা তৈরি হয়ে গেল। এটা কিন্তু বন্ধুরা দেখতে অসাধারণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি বানিয়ে নিলাম। আর একটা কিন্তু আমরা আপনাদের বানিয়ে দেখাচ্ছি, দেখুন ডিজাইনটা কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। আর একটাও কিন্তু রেডি করে নিলাম। তা এমনভাবেই কিন্তু সবকটা পিঠাই রেডি করে নেব। আর বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আর দেখুন সব কটা পিঠাই কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার কিন্তু এগুলো তেলে আমি ভেজে নেব। দেখুন সব কটাও কিন্তু তৈরি করা হয়ে গেছে। উনানটা ধরিয়ে নিলাম আর উনানের মধ্যে বসিয়ে দিলাম কড়াটা, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করলে চলবে না। দেখুন অল্প হালকা একটু গরম হলেই কিন্তু এগুলো ছেড়ে দিতে হবে। আর আমার উনানের জালটাও কিন্তু ভীষণ জোরে লেগেছে, সেই জন্য বন্ধুরা আমি কিন্তু হালকা হালকা করে আমি আঁচ থেকে তুলে নিচ্ছিলাম। এটা নিয়ে কিন্তু হালকাভাবে একটু ভেজে নিচ্ছিলাম, নাহলে কিন্তু এটা পুড়ে যেতে পারত। এটা পুড়লে কিন্তু চলবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তার জন্য কিন্তু বেশ হালকা আছে কিন্তু এটা সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। এটা আপনারা চিনির শিরায়ও ডুবিয়ে খেতে পারেন, দুধে ডুবিয়েও খেতে পারেন, আবার কিন্তু চায়ের সঙ্গেও সার্ভ করতে পারেন। আমার তো বেশি ভালো লাগে চায়ের সাথে, তার জন্য কিন্তু আমি চায়ের সঙ্গে সার্ভ করলাম। দেখুন চা দিয়ে কিন্তু সার্ভ করেছি। আজকের রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসি একটা পরের রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই রেসিপিটা অনেক অনেক শেয়ার করবেন।